جاهدر كتاب هيا چلو. بيبوك هلو بيبوك هلو وما امروا الا ليعبدوا الله مخلصين له الدين حنفاء ويقيموا الصلاه ويؤتوا الزكاه وذلك دين القيمه তাহারা তো আদিষ্ট হইয়াছিল আল্লাহর আনুগত্যে বিশুদ্ধ চিত্ত হইয়া একনিষ্ঠ ভাবে তাহার ইবাদত করিতে এবং করিতে ও জাকাত দিতে ইহাই সঠিক দিন কিতাবীদের মধ্যে যাহারা কুফরি করে তাহারা এবং মুর্শিকরা জাহান অগ্নিতে স্থায়ীভাবে অবস্থান করিবে উহারা এই সৃষ্টির অধম যাহারা ইমান আনে ও সৎকর্ম করে তাহারাই সৃষ্টির শ্রেষ্ঠ جزاؤهم عند ربهم جنات عدن تجري من تحتها الأنهار خالدين فيها أبدا رضي الله عنهم ورضوا عنه ذلك لمن خشي ربه تهدر بطيبالك النكوتة تهدر بروشكار ستاي جنات যাহার নিম্ন দেশে নদী প্রবাহিত সেখানে তাহারা চিরস্থায়ী হইবে আল্লাহ তাহাদের প্রতি প্রসন্ন এবং তাহারাও তাহাতে সন্তুষ্ট ইহা তাহার জন্য যে তাহার প্রতিপালককে ভয় করে